বাবার টাকা না থাকলে সন্তানের পাশাপাশি বাবারও সব জায়গায় সম্মান পায় না। কেন কথা বলছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। পাখিরা খাবার খেয়ে চলে গিয়েছে, আর এখন হচ্ছে আমি গাছগুলোতে পানি দিয়ে দিব। একটু পরে সন্ধ্যার আজান হয়ে যাবে, এজন্য হচ্ছে গাছগুলোতে ভাবলাম পানি দিয়ে দিই। আর বারান্দায় দেখেন কি অবস্থা, গাছের পাতা মরে একদম একাকার। শীতকালে মানুষের সাথে সাথে গাছগুলো কেমন রুস্কো শুষ্ক হয়ে যায়, তাই না? আর গাছের অবস্থা তো একেবারেই নাজেহাল হয়ে যায়। তবে শীতকালীন যে গাছগুলো, ফুল গাছগুলো আছে সেগুলো কিন্তু ভালোই থাকে। আর এগুলো যেহেতু গ্রীষ্মকালে বেশি ভালো থাকে বা বর্ষাকালে, তাই এগুলোর অবস্থা শীতকালে একটু বেশিই খারাপ। এজন্য গাছেদের শীতকালে বিশেষ যত্নের প্রয়োজন হয়। যাই হোক, পাতাগুলো তুলে নিচ্ছিলাম, এরপরে হচ্ছে পানি দিয়ে দিব। আর আজকে হচ্ছে সন্ধ্যার পরে একটু বাহিরে যাওয়ার প্ল্যান আছে।
এই সপ্তাহে বাবুর বাবার জন্মদিন, তাই হচ্ছে তাকে কিছু উপহার কিনে দিব ভেবেছি। আর সেই জন্যই সন্ধ্যার পরে তাকে একটু বাইরে নিয়ে যাব, যেহেতু সে আজকে ফ্রি আছে। জন্মদিনে কেক কাটা না হলেও তাকে উপহার দিতে কখনোই ভুলি না। ছোটো খাটো যাই পারি না কেন আমি সবসময় দেওয়ার চেষ্টা করি। আর এই তো মাগরিবের নামাজ পড়ে একটু চা খেয়ে রেডি হয়ে গিয়েছি। আর ওইদিকে হচ্ছে বাবুকে তার বাবা জুতা পরিয়ে দিচ্ছিল। শনি আখড়ায় যাব কিছু কেনাকাটা করার জন্য। আমাদের এলাকা থেকে শনি আখড়ার মার্কেটটাই একটু কাছে, ভালো কেনাকাটা করতে পারি আর কি ওখানে। তো রাস্তায় আজকে দেখলাম যে প্রচুর গাড়ি ছিল। আর এখানে দেখেন শীতের কাপড় প্রচুর উঠেছে। এখন তো শীতকাল, প্রত্যেকটা দোকানেই দেখছিলাম যে শীতের অনেক ধরনের কাপড় আছে। আর আমার হাজব্যান্ড যে দোকান থেকে কেনাকাটা করছিল ঠিক সেই দোকানে কিছুক্ষণ পর একজন ভদ্রলোক তার দশ থেকে এগারো বছরের ছেলেকে নিয়ে এসেছে, ছেলেকে একটা শার্ট কিনে দেওয়ার জন্য। তো দোকানদার কিছু শার্ট দেখানোর পরে ছেলেটা পছন্দ করে নাই। এরপরে দোকানদার হচ্ছে তাদেরকে অনেক কথা শুনিয়েছে। আমি তাদের ফেস না ভিডিও করে জাস্ট একটু শ্যুট নিয়েছিলাম। আর দোকানদার বলেছে এরকম কিছু কথা যে আপনারা কেন এখানে এসছেন, আপনারা অন্য দোকানে যান, এখানে আপনারা কিনতে পারবেন না, আপনাদের ভালো লাগবে না, আপনারা লোকাল কোনো দোকানে যান। যদিও আমার হাজব্যান্ড এসব কিছুর প্রতিবাদ করেছিল, দোকানদারকে বলেছে আপনি এভাবে কথা কেন বলতেছেন, আসলে এভাবে কথা বলা উচিত না, কারো কোনো কিছু ভালো লাগতে নাই পারে, উনি তো আর ফ্রিতে নেবে না, টাকা দিয়ে কিনবে, তাই না? আর এদিকে হচ্ছে বাবু ঘুমিয়েছিল, আমি ওকে কুলে নিয়ে বসে বসে পুরো বিষয়টাই কিন্তু খেয়াল করেছি। আর আমার কাছেও খুব খারাপ লেগেছে। আসলে কাউকে টাকা দিয়ে নয়, সবাইকে সম্মান করা উচিত তার নিজ নিজ জায়গা থেকে। যাই হোক, কেনাকাটা শেষ করে এখন হচ্ছে আমরা একটু নাস্তা করতেছি। আর এখন হচ্ছে প্রায় আটটা তিরিশের মতো বেজে গিয়েছে। তো এখানে হচ্ছে চিতই পিঠা, চাপটি আর চার ধরনের ভর্তা খাচ্ছিলাম। আর এটা হচ্ছে শনি আখড়ার একটা বড় একটা পিঠার দোকান আছে, ওইখানেই হচ্ছে এগুলো খাচ্ছিলাম। গরম গরম পিঠা কিন্তু শীতের দিনে খেতে ভীষণ মজার লাগে, আর ভর্তাগুলোও ভীষণ মজাদার ছিল। তো আপনারাও কিন্তু চাইলে শীতে পিঠা খেতে চাইলে এরকম গরম গরম এখানে এসে খেয়ে যেতে পারেন। আর এই যে সবশেষে একটা ভাপা পিঠাও খেয়েছি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।